এপ্রিলে জম্মু ও কাশ্মীরের পহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়েছিল। ভারত এই ঘটনার জন্য পাকিস্তানকে দায়ী করলে পাকিস্তান হামলার সঙ্গে যে কোনো ধরনের যোগসূত্রিতা অস্বীকার করেছিল। এরপরেও কোনো ধরনের প্রমাণ ছাড়াই ৭ মে রাতে ভারত পাকিস্তানের মাটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। আগে থেকেই প্রস্তুত পাকিস্তানের সামরিক বাহিনী ভারতের এই হামলা প্রতিহত করেছিল। ঘটনার ৩ দিন পর ১০ মে ভোর রাতে প্রতিশোধ নিতে পাকিস্তান অপারেশন বুনিয়ানুম মারসুস নামে ভারতীয় সামরিক স্থাপনায় সমন্বিত ও পরিকল্পনা হামলা চালায়। তবে শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ১০ মে বিকেলে যুদ্ধবিরতিতে সম্মত হয় ভারত পাকিস্তান। এই যুদ্ধে কোনো দেশই তাদের প্রকৃত ক্ষয়ক্ষতির তথ্য এখনও প্রকাশ করেনি। তবে উভয় দেশের সংবাদ মাধ্যম ও সামরিক কর্মকর্তাদের দেওয়া পরিসংখ্যান বিশ্লেষণ করে রাইজিং বিডি যুদ্ধে ভারত ও পাকিস্তানের ক্ষয়ক্ষতির একটি চিত্র পেয়েছে। পাকিস্তানের মূল ভূখণ্ড ও আজাদ কাশ্মীরের সামরিক অভিযানে ভারতের অত্যাধুনিক যুদ্ধবিমান রাফায়েল অংশ নিয়েছিল। এগুলো থেকে ছোড়া হয় স্টর্ম শ্যাডো মিসাইল ও হ্যামার বোমা। এর পাশাপাশি ড্রোন হামলা চালিয়েছিল ভারত। এতে পাকিস্তানের ২ থেকে ৩টি বিমান ঘাঁটি সহ বেশ কয়েকটি সামরিক অবকাঠামো ধ্বংস হয়েছে। ভারতের হামলা ঠেকাতে পাকিস্তান J-10C যুদ্ধবিমান মোতায়েন করে এবং কোরাল ইলেকট্রনিক জ্যামিং সিস্টেম ব্যবহার করে। পাকিস্তানের দাবি, তারা ৩টি রাফায়েল যুদ্ধবিমান, একটি মিগ-29 ও একটি সুখোই 30 যুদ্ধবিমান ভূপাতিত করেছে। এর পাশাপাশি ৭৭টি ভারতীয় ড্রোন ধ্বংস করেছে। এছাড়া ভারতের S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও ৬০টি বিমান ঘাঁটি ধ্বংসের দাবি করেছে পাকিস্তান। পাকিস্তানি সংবাদ মাধ্যম the news ইন্টারন্যাশনালের প্রতিবেদন অনুযায়ী মাত্র ৮৭ ঘণ্টা ২৫ মিনিটের এই সংঘাতে ভারতের অর্থনৈতিক ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল প্রায় ৮৩ বিলিয়ন ডলার। ৭ থেকে ১০ মে পর্যন্ত ভারতের শেয়ার বাজারে ক্ষতি হয়েছে ৮২ বিলিয়ন ডলার। উত্তর ভারতের আকাশসীমা বন্ধ থাকায় প্রতিদিন ৮ মিলিয়ন ডলার ক্ষতি হয়েছে বিমান চলাচলে। আইপিএল বন্ধ হওয়ায় আর্থিক ক্ষতি হয় ৫০ মিলিয়ন ডলার। সামরিক অভিযানে ব্যয় হয়েছে ১০০ মিলিয়ন ডলার। যুদ্ধ বিমান হারিয়ে ক্ষতি হয়েছে ৪০০ মিলিয়ন ডলার। লজিস্টিক ও বাণিজ্য খাতে ক্ষতির পরিমাণ ছাড়িয়েছে ২ বিলিয়ন ডলার। অন্যদিকে পাকিস্তানের ক্ষতির পরিমাণ প্রায় ৪ বিলিয়ন ডলার। করাচি শেয়ার বাজারের সূচক পড়ে গিয়ে ক্ষতি হয় ২.৫ billion dollar. Pakistan super league বন্ধ থাকায় ক্ষতি হয়েছে ১০ মিলিয়ন ডলার। আকাশসীমা বন্ধ থাকায় ক্ষতি হয়েছে ২০ মিলিয়ন ডলার। আর সামরিক খাতে প্রতিদিন ২৫ মিলিয়ন ডলার ব্যয়ের পাশাপাশি ড্রোন বিধ্বস্ত ও ক্ষেপণাস্ত্র ছুটতে ব্যয় হয় ৩০০ মিলিয়ন ডলার। তুলনা করলে দেখা যাচ্ছে পাকিস্তানের চেয়ে ২০ গুণ বেশি ক্ষতি হয়েছে ভারতের। এ তো গেল আর্থিক ক্ষতির কথা। এবার আসুন প্রাণহানির চিত্রটি দেখি। ভারতের মতে পাকিস্তানের হামলায় তাদের ৫ সেনা নিহত, সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর ৫ জওয়ান আটক এবং ১৬ জন বেসামরিক নাগরিক নিহত ও ৫৯ জন আহত হয়েছে। তবে পাকিস্তানের দাবি অনুযায়ী ২৫ থেকে ৫০ জন ভারতীয় সেনা নিহত হয়েছে।
ভারতের দাবি অনুযায়ী তারা পাকিস্তানের সীমান্তরক্ষী বাহিনী রেঞ্জারের এক সদস্যকে আটক করেছে। সন্ত্রাসী গোষ্ঠী লস্কর ই তৈয়বা ও জৈশ ই মোহাম্মদের ৭০ সদস্যকে হত্যা করেছে। আর পাকিস্তানের দাবি, ভারতীয় হামলায় তাদের বিমান বাহিনীর ৫ সদস্য নিহত, ৪ সেনা আহত এবং ৩৩ বেসামরিক নাগরিক নিহত ও ৫৮ জন আহত হয়েছে। এসব তথ্য কোনো তৃতীয় সূত্র থেকে নিশ্চিত হওয়া যায়নি। তবে উভয় দেশের দাবির দিকে যদি লক্ষ্য করা যায় তাহলে দেখা যাবে এই যুদ্ধে ভারতের বেশি সংখ্যক সেনা নিহত হয়েছে, অর্থাৎ ক্ষতির পাল্লা ভারতের দিকেই বেশি। ভারত পাকিস্তানের এই শত্রুতা তাদের স্বাধীনতার পর থেকেই। যুদ্ধ যে কখনো ভালো ফল কিংবা স্থায়ী সমাধান নিয়ে আসে না, তা বোধ হয় এই দুই দেশের নেতারা কখনোই বুঝবেন না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।